তা আমরা কি আবারও এরকম যারা আগামীতে আসবে তাদেরকে ফ্যাসিস্ট হইতে দিতে পারি? কোনোভাবেই পারি না।
এখন আমাদের নিয়ে অনেক প্রশ্ন উঠছে যে আসলে আমরা কারা, আমাদের কি কাজ, আমরা অনেক তরুণ। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কারা, আমাদের এই রক্তেই লেখা আছে আমরা আসলে কারা। আমরা সেই সাধারণ জনগণ যাদের উপর ভর করে আসলে আপনারা ক্ষমতায় আসেন, যাদের উপর ভর করে আপনারা এইসব ফ্যাসিজম চালান। এই সাধারণ মানুষের ভাষা আপনারা বুঝতে পারেন না দেখেই এরকম পরিণতি আসে আপনাদের। এবং আপনারা যারা নতুন করে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনারা জনগণের ভাষা বোঝেন, জনগণের আকাঙ্ক্ষা আপনি বোঝার চেষ্টা করেন। না হলে আসলে কখনোই আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যেও পৌঁছাতে পারবো না, নতুন বাংলাদেশের যে স্বপ্নের জন্য এতগুলো মানুষ তাদের প্রাণ দিল সেই লক্ষ্যেও কখনো পৌঁছাতে পারবো না। যেহেতু বিদ্যমান রাজনৈতিক দলগুলোর একটাই আকাঙ্ক্ষা, ইলেকশন কবে, ইলেকশন কবে, ইলেকশন কবে, তাদের কিন্তু আর কোনো আকাঙ্ক্ষা নেই। এই যে যে শহীদের বাবা কাঁদছে, শহীদের স্ত্রী কাঁদছে, তাদের চাওয়াটা কি? তাদের চাওয়াটা একটা বিচার, তারা একটা নতুন বাংলাদেশের একটা সংস্কার চায়, একটা নতুন সুন্দর জীবন দেখতে চায়। তাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা এটা নয় যে কখন নির্বাচন হবে।
আমরাই আবু সাঈদ, আমরা সেই আবু সাঈদের অংশ। আমরা তিরিশ হাজার যে যারা আহত হয়েছে তাদের অংশ আমরা, আমরা ফায়াজদের অংশ, আমরা ওয়াসিমদের অংশ। এই জিনিসটাকে আমাদের বোল্ডলি বলতে হবে, প্রত্যেকের জায়গা থেকে বলতে হবে। ইতিহাসের কথা আমরা বারবার বলি, বাঙালির যে সংস্কৃতি এটা কোনোভাবেই কি করে না, কোনো ফ্যাসিস্টের অধীনে হয়তোবা আমরা কিছুদিন এইটার জাতাকলে ছিলাম, কিন্তু কোনো ফ্যাসিস্টই কি কি করে নাই, তারা কিন্তু দীর্ঘায়িত হইতে দেয় নাই। তা আমরা কি আবারও এরকম যারা আগামীতে আসবে তাদেরকে ফ্যাসিস্ট হইতে দিতে পারি? কোনোভাবেই পারি না। তা ফ্যাসিস্ট হইতে দিতে না পারলে কি করতে হবে? আমাদের সেই এইখানকার যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে পুনর্গঠন করতে হবে, এবং সেই সিস্টেমকে পুনর্গঠন করতে হলে আপনাকে কি করতে হবে? ওই ক্ষমতার অংশ হইতে হবে।